শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা। প্রত্যেক দিনের মতো আজ সকালবেলা উঠেই দেখো সামনের দরজাটাকে খুলেই সোজা চলে আসলাম বারান্দাটাকে ঝাড় দিতে। আর অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বারান্দায় প্রচণ্ডই নোংরা হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু সব নোংরাগুলোকে ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর কালকে কিন্তু বর বোতলে করে জল নিয়ে এসেছিলো, আজকে কিন্তু সব বোতল ফাঁকা হয়ে গেছে। দেখছো দু ব্যাগ ভর্তি কিন্তু বোতল আছে। আর দেখো এই সিপটাকে পুড়িয়ে তারপর কিন্তু এখানে এরা ইট দিয়ে এইভাবে চাপা দিয়ে রেখেছে। ইট দিয়ে চাপা দিয়ে রাখলে নাকি সোজা হয়ে যাবে, দেখা যাক সোজা হয় কিনা। আর দেখো নোংরাগুলো কিন্তু আমি সব ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। আমি ততক্ষণ নোংরাগুলো ভালোভাবে ঝাড় দিতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। বারান্দাটা কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে কোনো নোংরা না পড়ে থাকে। আর আমার পেছনে যে কাঠের গাদাটা দেখছো, কাঠ কিন্তু প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে। আর কি বলো তো, দেখো আমার কাকা শ্বশুর গাছের থেকে কিন্তু লেবু এনে দিল। একটা লেবু গাছ বসিয়েছিলাম, জলে কিন্তু তলিয়ে গেছে আর লেবুটা নষ্ট হয়ে যাবে, সেই কারণেই কিন্তু লেবুটাকে তুলে এনে দিয়েছে। আর কাঠগুলো দেখো হেলে গেছিলো, তাই জন্য কিন্তু ঠেকান দিয়ে রেখেছি। ওপাশের বারান্দাটা ঝাড় দিয়ে সোজা চলে আসলাম এপাশের বারান্দাটাই। আর এই পাশের বারান্দাটা দেখো আমি কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর দেখছো কত নোংরা হয়েছে। আর যেই লম্বু গাছগুলো ছিল, লম্বু গাছগুলো তো লাগানো হয়েছিল না, কোথায় বা লাগাবো, চারিপাশে তো জলে ভর্তি হয়ে গেছে, তাই জন্য গাছগুলো মরে গেছে, ওগুলোকে ফেলে মাটিগুলো কিন্তু রেখে দিয়েছি। এই মাটিগুলো কিন্তু বালি মাটি আর লাল মাটি, এগুলো দিয়ে কিন্তু ন্যাতা দেওয়া যাবে, সেই কারণেই মাটিগুলো আর ফেললাম না। আর দেখছো ওই যে প্লাস্টিক আছে তিনটে চারটে, ওই প্লাস্টিকে কিন্তু নারকেলের ছোবা আছে। নারকেলের ছোবাগুলো দিয়ে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু ধূপধুনো ধরায়। আর দেখো সব নোংরাগুলো কিন্তু এক জায়গায় ভালোভাবে জড়ো করে নিয়েছি। জড়ো করে আমি কিন্তু এই টবটাতে সব মাটিগুলোকে তুলে নেবো, আর যেসব নোংরাগুলো আছে সেই সব নোংরাগুলোকে ভরে ওই বাইরেটা কিন্তু ফেলে দেবো। আর দেখো সব নোংরাগুলো কিন্তু ভালোভাবে আমি টবেতে পুরে নিচ্ছিলাম। আর যেগুলো কাঠিকুটি ছিল সেগুলো কিন্তু আমি হাতে জড়ো করে নিয়েছি। কী কারণে বলো তো? কারণ একবারেই কিন্তু নোংরাগুলো ফেলে দিয়ে আসবো, দুবার কিন্তু আর যেতে ভালো লাগে না। আর রাস্তাটা কিন্তু প্রচণ্ড পরিমাণেই কাদা হয়ে গেছে। আর দেখো নোংরাগুলোকে নিয়ে আমি কিন্তু খালের সাইডে ফেলতে চলে গেলাম। আর খালের সাইডে ফেলে আবার কিন্তু চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো টবটাকে কিন্তু আমি ওই সাইডটাতে রেখে দেবো। আর পায়ে কাদা লেগে গেছিলো বলে কাদাটা ভালো করে মুছে নিয়েছি। তারপর দেখো যেসব নোংরাগুলো ছিল সেই সব নোংরাগুলো কিন্তু ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে বাইরেটাই ফেলে দিলাম। Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। কালকে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচণ্ডই ঝড় বৃষ্টি হচ্ছিলো আর কারেন্ট ছিল না, আর ফোনে চার্জও ছিল না, সেই কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। আজকে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আর দেখো কালকে রাত্রের বৃষ্টিটা আবার কিন্তু আমাদের এই খালটা তলিয়ে গেছে। আর রাস্তাটা দেখো কি পরিমাণে কাদা হয়েছে। আর আমাদের বাড়ির উঠানটা তো জলটা অনেকটা কমে গেছিলো, বাড়ির উঠানটা কিন্তু আবার জল ভর্তি হয়ে গেছে। চলো দেখাচ্ছি।
এই দেখো জল কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। আগের বার যখন জল হয়েছিল তখন কিন্তু এতটা জল ছিল না। আর দেখো এবারের জলে কিন্তু আমার কাকা শ্বশুরের যে পটনিটা সেটা পর্যন্ত ডুবে গেছে। আর ওই দেখো ওই দেয়াল পর্যন্ত কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। এই পিলারগুলো আগের বারও দেওয়া ছিল কিন্তু পিলারগুলো ডুবতো না, এবারে দেখো ডুবে গেছে। আর আমার বাগানের তো সব ফুল গাছগুলো মরে গেছে, সেটা তো তোমরা সবাই জানো। আর এখানে দেখো বাড়ির সামনে যে ফুল গাছ লাগিয়েছিলাম তাতে একটা ফুল ফুটেছে। এই দেখো নীলকণ্ঠ ফুল, এটা হচ্ছে বাড়ির গেটের সামনে লাগিয়েছে। ওই দেখো ওই পাশে একটা গাছ আছে আর এই পাশে একটা গাছ আছে। আর রাস্তাটা দেখো কাদা কাদা হয়ে কি অবস্থা হয়ে গেছে। চলো আর বেশি বকবক না করে বাড়িতে যেয়ে বাসি কাজগুলো সেরে নিই। রাস্তা থেকে বাড়িতে এসেই দেখো কলপাড়ে যেসব বাসনগুলো ছিল বাসনগুলোকে কিন্তু আমি ভালোভাবে মেজে নিচ্ছি। আর কি বলো তো বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। এই তিন দিন তো টানাই বৃষ্টি হচ্ছে, কবে যে বৃষ্টিটা ছাড়াবে তা কিন্তু জানি না। আর আমার কিন্তু দেখো বাসনগুলো ভালোভাবে মাজা হয়ে যাচ্ছে। আমি ততক্ষণ বাসনগুলো মাজতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। আর জানো তো বন্ধুরা, এই যে প্রত্যেক দিন সকালবেলা উঠে সব কাজ করতে হয়, বাসন মাজতে হয়, এই সব কাজগুলো করতে বসলেই না বিয়ের আগের কথাগুলো মনে পড়ে জানো তো। বিয়ের আগে যখন স্কুলে যেতাম, পড়তে যেতাম, তখন কিন্তু এসব কাজ আর করতে হতো না। ঘুম থেকে উঠলেই আগে মা বলতো ব্রাশ কর, খেয়ে দিয়ে নে, তারপরে পড়তে বস, না পড়া থাকলে পড়তে যা। আর এখন দেখো কেউ কিন্তু সে কথাটা বলে না যে সকালবেলা উঠে ব্রাশ করে খেয়ে নে। এখন কিন্তু নিজেই সব কাজ করে রান্না বান্না করে সবাইকে খাওয়াতে হবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলো ভালোভাবে মাজা হয়ে গেছে। বাসনগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর দেখো থালা আর গামলাগুলো কিন্তু আমার ভালোভাবে ধোয়া গেছে। তারপরে একটা ছোট বাটি ছিল আর একটা গ্লাস ছিল আর দুটো কিন্তু হাতা খুন্তি ছিল, সেগুলোকেও ভালোভাবে ধুয়ে রান্নাঘরে রেখে দেখো চলে আসলাম। তারপরে সোজা স্নান করে নিয়েছি। স্নান করে এসেই দেখো চুলটাকে ভালোভাবে কিন্তু আমি মুছে নিচ্ছি। আর স্নান করতে গেলে না প্রত্যেক দিন কিন্তু চুলটা ভিজে যায়, কী করবো, মাথায় জল দিলে তো চুল ভিজবেই তাই না। আর দেখো আমি কিন্তু চুলটাকে এবার ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আর এ কদিন সকালবেলা স্নান করতে গেলে না প্রচণ্ড পরিমাণেই কিন্তু ঠান্ডা লাগছে, কারণ প্রত্যেক দিন তো বৃষ্টি হচ্ছে আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা, সেই জন্য কিন্তু গায়ের লোমগুলো পুরো খাড়া খাড়া হয়ে যাচ্ছে, মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। আর দেখো চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, চুলটা ভালো করে আঁচড়ে আমি কিন্তু খোপা করে ক্লিপ দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি সিঁদুর পরে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু চুল পড়ার সাথে সাথে মাথায় প্রচণ্ড খুশকি হয়েছে। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে বলো যে এই খুশকিগুলো কীভাবে যাবে। তারপর সোজা চলে আসলাম দেখো রান্নাঘরে রান্না করতে। আর আমি কিন্তু সকালবেলা রান্না করছিলাম। সকালবেলা কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে সব কাজ বাজ করতে করতে। আর গোপুসোনাকে কিন্তু পুজো দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু রান্নাঘরে রান্না করতে আসলাম। আর ওপাশে দেখো হাঁড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি, আর বা পাশে আছে কড়াই। তার আগে কিন্তু সকালবেলা আমি উনানটাকে লেপে রেখেছিলাম, কারণ কালকের বৃষ্টিতে রান্নাঘরটা কিন্তু পুরোই বাজে হয়ে গেছিলো আর চারি সাইডে জল জল ছিল।
তাও কি করব, এখানে তো রান্না করতে হবে, সেই কারণেই আগে কিন্তু আমি উনানটাকে ন্যাতা দিয়ে রেখেছিলাম। আর দেখো মুসুর ডালটাকে ধুয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এখন দেবো লঙ্কা। আর লঙ্কাগুলো দেখো আমি কিন্তু ভালোভাবে বোটা ছাড়িয়ে নিচ্ছি। বোটা ছাড়িয়ে তারপর লঙ্কাগুলোকে একটু ধুয়ে ডালের ভেতরে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু থালাটাকে চাপা দিয়ে দেবো। ডালটা ততক্ষণ সেদ্ধ হতে লাগুক, তোমরা ততক্ষণ আমার পাশে থাকো। আর ডালটা দেখো আমার কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তারপর কিন্তু ডালটা ঘুটে আমি একটু ডালে জল দিয়ে দিলাম। আর আজকে কিন্তু বোতল থেকে জল দিচ্ছি, কারণ আজকে কিন্তু বাড়িতে একটুও জল নেই। আগে রান্না করে নেবো, তারপর কিন্তু জল আনতে যাব। আর দেখো ডালটা একটু জল দিয়ে ঘুটেই তারপর দিয়ে দিলাম হলুদ। আর এবার দিয়ে দেবো একটু লবণ। আর জানো তো এই দুদিন মুসুরের ডাল রান্না করছি, খেতে কিন্তু খুব ভালো লাগছে। আমার তো মুসুরের ডাল ভালোই লাগে না, তাও আমার কাছে কিন্তু ভালো লাগছে। আর ডালটাকে দেখো ঘুটে দিয়েছি, তারপর ডালটা একটু ফুটবে তখন কিন্তু ডালটাকে নামিয়ে নেবো। আর ডালে তো পেঁয়াজ সম্বরা দেবো, সেই জন্য দেখো পেঁয়াজগুলোকে কিন্তু আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা তো পুরোটা ভিজে গেছে। আর দেখো আমি কিন্তু পিঁড়ে নিয়ে বসেছি, তাও কিন্তু কাদা কাদা, পা দিয়ে আছি, পায়ের তলাও কিন্তু কাদা কাদা। আর এই দেখো আমার বরের সেই বন্ধুর মেয়েটা চলে এসছে। ও এসে বলছে কাকিমা তুমি কি করছো, এটা কি করছো, ওটা কি করছো। আর দেখো ও বক বক করছিলো আর আমি কিন্তু এদিকে পেঁয়াজ কুটছিলাম। আর একটা বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু ওর পিছনেই অনেকটাই সময় কেটে যায়। আর ও আমাদের বাড়িতে আসলে জানো তো সবসময় ওকে কিন্তু চোখে চোখে রাখতে হয়, কারণ আমাদের বাড়ির পাশেই কিন্তু খাল, আর খালে কিন্তু এখন জল ভর্তি, সেই জন্য কিন্তু ওকে সবসময়ই দেখে দেখে রাখি। আর দেখো আমি কিন্তু ডালটাকে ফুটে গেলে নামিয়ে কিন্তু এখন কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি তেল। আর তেলটা একটু ভালোভাবে দেখো গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর জিরে দিয়ে তারপর কিন্তু এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দেখো আমি কিন্তু ভালোভাবে এবার পেঁয়াজটাকে ভেজে নেবো, তারপরেই ডালটা দেবো সম্বরা। আর পেঁয়াজে জানো তো যদি একটু লবণ না দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হতে চায় না। একটুখানি লবণ দিলে কি হয় বলো তো, পেঁয়াজটা কিন্তু একটু শুকিয়ে আসে আর তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। আর ও আমাকে জিজ্ঞেস করছে কাকিমা তুমি কী রান্না করছো, এটা কী করছো, ওটা কী করছো। ওর সাথে বক বক করছিলাম আর আমি এপাশে কিন্তু রান্না করছিলাম। আর দেখো পেঁয়াজটা ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু ডালটাকে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু একটু ভালোভাবে দেখো ঘুটে নিচ্ছি। ডালটা আমার কিন্তু রান্না হয়ে গেছে। ডালটাকে রান্না করে আমি দেখো গামলায় কিন্তু নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইতেই কিন্তু দিয়ে দিলাম আবার তেল। আর একটু একটু করে কিন্তু তেল দিচ্ছি, কারণ আমার তেল কিন্তু পুরোপুরি শেষের পথে, কালকে হবে আর কিন্তু তেল হবে না। আর দেখো তেল দিয়েই তারপরে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, শাপলাটা ভাজবো বলে। আর শাপলা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। পাশের বাড়ির মামা যখন গেছিলো জাল থেকে মাছ ছাড়াতে, তখন বলেছিলাম, মামা কিন্তু তুলে এনে দিয়েছিল। আর শাপলাগুলো আগে থেকেই কিন্তু কুটে রেখেছিলাম। শাপলাগুলো দেখো এখন কিন্তু কড়াইতে দিয়ে আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওপাশে ভাতটা কিন্তু চাপিয়েছিলাম, দেখছিলাম যে ভাতটা ফুটেছে কিনা।
দেখলাম কি যে ভাতটা কিন্তু ফুটে গেছে, ভাতটাকে এবার কিন্তু আমি নামিয়ে নেবো। আর দেখো ডেস্কিটাকে কিন্তু ওই পাশে রেখে ভাতের হাঁড়িটাকে আমি ডেস্কির উপর নামিয়ে নিলাম। আর যে বাতিল কড়াইটা ছিল সেই কড়াইটা কিন্তু ওপাশে বসিয়ে দিয়েছি। আর ভাতের হাঁড়িটা দেখো গ্লাস দিয়ে কিন্তু উবুর দিয়ে দিয়েছি। ভাতের হাঁড়িটা উবুর দিয়ে এই শাপলাটাকে আমি কিন্তু বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর কি জানো তো, এই শাপলাগুলো কিন্তু তাড়াতাড়ি খুব রান্না হয়ে যায়। আর শাপলা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো শাপলার ভেতরে কিন্তু একটু হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর লবণ কিন্তু পরে দেবো, নাহলে শাপলাটা এখন অনেকটা আছে তো, যখন কমে একটু ছোট হয়ে যাবে তখন কিন্তু লবণটা বেশি লাগবে। তাই জন্যই দেখো শাপলাটা ভেজে নামানোর আগে একটু লবণ দিয়ে দেবো। আর দেখো শাপলাটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু আমি একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নেবো, তারপর কিন্তু শাপলাটাকে নামিয়ে নেবো। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভিডিও শেয়ার করছো না, প্লিজ তোমরা ভিডিওগুলো শেয়ার করো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের আশীর্বাদে আমার এই রান্নাঘরটাকে ঠিক করতে পারি। যত বর্ষা সামনের দিকে আসছে তত কিন্তু আরও বেশি ভয় লাগছে। এ কদিনের বৃষ্টিতেই কিন্তু রান্নাঘরটা কেমন হয়ে গেছে দেখেছো, আর উঠানে কিন্তু পুরোই জলে ভর্তি হয়ে গেছে। আর দেখো আমার রান্নাঘরের অবস্থাটা কি হয়ে গেছে, তোমরা তো সেটা আমার আগের ভিডিওতেও দেখেছো। আর প্রত্যেক দিন কিন্তু দেখো বৃষ্টি হলে কিন্তু রান্নাঘরটা আর রেহাই নেই। আর দেখো শাপলাটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। শাপলাটা ভালোভাবে ভেজে আমি কিন্তু একটা বাটিতে তুলে রাখলাম। আর দেখো ও কিন্তু ফোন নিয়ে এসেছিলো, যে বলছে কাকিমা কার্টুন দেখবো কার্টুন দেখবো। আমি বললাম যে ফোনটা নিয়ে যাও, পরে তোমাকে কার্টুন চালিয়ে দেবো। আর দেখো আমার কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে। রান্না করে এসে বাইরে দেখো আমাদের উঠানে তো জলে ভর্তি হয়ে গেছে, সেখানে দেখলাম যে কতগুলো মাছের বাচ্চা ঘোরাঘুরি করছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো মাছের বাচ্চাগুলো কিন্তু এপাশ থেকে ওপাশে যাচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। মাছগুলো তো দেখলে ঘোরাঘুরি করছে, আর চারপাশটা দেখো জলে কিন্তু ভর্তি, আর চারদিকে সবুজ আর সবুজ, আর আকাশটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমার কাকিমা যেখানে রান্না করে তার চারিপাশে কিন্তু জলে ভর্তি হয়ে গেছে, ওখানে কিন্তু রান্না করা যাচ্ছে না। আর সিঁড়িটায় কোথায় জল উঠে গেছে দেখছো। বাইরের থেকে তারপর সোজা চলে আসলাম আমাদের বাড়িতে যে এসেছিলো তাকে কিন্তু স্নান করাতে। আর এখন কিন্তু প্রায় বারোটা বেজে গেছে, তাই ভাবলাম যে ও তো ছোটো মানুষ, তাই জন্য তাড়াতাড়ি স্নান করিয়ে দিই। আর দেখো ওকে কিন্তু একটা গামছা পরিয়ে দিয়েছি, গামছা পরিয়ে তারপর কলপাটটা একটু ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর কিন্তু আমি স্নান করিয়ে দিচ্ছিলাম। আর ওকে বলছি যে দেখো জলগুলো কত ঠান্ডা না, বলছে হ্যাঁ জলটা খুবই ঠান্ডা। ও বলছে দাও আমি একা একা স্নান করছি। আমি বলছি না আমি স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো ওকে কিন্তু যেই কথাগুলো বলি ও কিন্তু সেই কথাগুলোই শোনে। আর দেখো এক বালতি জল নিয়ে ওকে বললাম যে স্নান করো তাহলে। স্নান করতে গিয়ে আমি কিন্তু ভিজে যাচ্ছিলাম, তাই জন্য বললাম দাঁড়াও আমি স্নান করে দিচ্ছি। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ওকে স্নান করিয়ে দিচ্ছিলাম। আমি ততক্ষণ ওকে স্নান করাতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমার কিন্তু স্নান করানো হয়ে গেছে। স্নান করিয়ে দেখো ওকে কিন্তু ভালোভাবে গামছা দিয়ে গা হাত পা মুছে দিচ্ছিলাম। আর যদি জল থাকে তাহলে তো আবার ঠান্ডা লেগে যাবে, তাই না? ওদের বাড়ির কলের জল অন্যরকম আর আমাদের বাড়ির কলের জল অন্যরকম, তাই জন্যই কিন্তু ভালোভাবে ওকে মুছিয়ে দিলাম। আর যেই গামছাটা পরেছিল সেই গামছাটা খুলে অন্য একটা গামছাকে পরিয়ে দিলাম। তারপর দেখো কোলে করে নিয়ে সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসেই দেখো ওকে কিন্তু ভালোভাবে মুছিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু যেই জামাগুলো পরেছিল সেগুলোকেই পরিয়ে দিচ্ছি, কারণ ও তো বাড়ির থেকে জামা কাপড় নিয়ে আসেনি, সেই জন্যই কিন্তু ওই জামাগুলোই পরাতে হচ্ছে। আর মাথাটাকে ভালো করে মুছে দেখো আমি কিন্তু মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর মাথায়, গায়ে, হাত পায়ে সব জায়গায় তেল দিয়ে চুলটা কিন্তু ওকে ভালো করে আঁচড়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, একটা কথা কি বলো তো, বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা না থাকে তাহলে কিন্তু বাড়িটা বেশ ভালোই লাগে না। আর বাড়িতে যদি একটা বাচ্চা কাচ্চা থাকে তাহলে সারাদিনটা তাদের সাথে কিন্তু খেলা করতে করতে, তাদের পিছনে গল্প করতে করতেই কিন্তু সময়টা কেটে যায়। আর দেখো ও যখন আমাদের বাড়িতে আসে না, আমার কিন্তু খুব ভালো লাগে। ওকে নিয়ে সারা দিনটা কিন্তু আমার খুব ভালো কেটে যায়। আর ওকে কিন্তু সুন্দরভাবে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে আমি জামা পরিয়ে তারপর দেখো ওকে কিন্তু ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর ও কিন্তু বলছে না আমি ভাত খাবো না, ভাত খাবো না। আমি বলছি না, অনেকটাই টাইম বেজে গেছে তো, তাই জন্য দেখো ওকে কত রকম ভুলিয়ে ভালিয়ে কিন্তু আমি ভাতগুলো খাইয়ে দিচ্ছি। আর ভাতগুলো কিন্তু ও সুন্দরভাবে খেয়ে নিয়েছে। বলে আমি বাড়িতে এতগুলো ভাত খাই না। আমি বলছি বাড়িতে খাও না তা কী হয়েছে, তুমি তো খেয়ে নিয়েছো। আর দেখো সুন্দরভাবে কিন্তু ওকে আমি মুখ টুক ধুয়ে জল খাইয়ে দিচ্ছিলাম। তারপর বলছে যে আমি তাহলে এখন ভাত খেয়ে কী করবো? আমি বলছি তুমি ভাত খেয়ে এখন খেলা করবে। বলছে না আমি ফোন দেখবো। আর দেখো ছোটো বাচ্চাদের তো সবসময় ফোন দেখানো যায় না, তাই জন্য দেখো কত কিছু ভুলিয়ে ভালিয়ে ওকে রাস্তায় নিয়ে চলে আসলাম।
তোমরা সবাই কেমন আছো?
তোমার নামটা একটু বলে দাও। তোমার নাম কি?
আমার নাম তানিশা রায়।
বাবার নাম কি?
দেবাশিস রায়।
ভালো করে বলো।
দেবাশিস রায়।
একটা ছড়া বলে দাও।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আর একটা ছড়া বলো।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচে ঘোড়া নাচে
সোনামণির বিয়ে বলো। আমাদের এখানে দেখো চারিপাশে কিন্তু মেঘ করেছে, প্রচন্ড পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামে যাবে। আর দেখো রাস্তার অবস্থাটা কি দেখেছো? আর আমাদের বাড়িতে কোথায় জল উঠে গেছে দেখো। তানিশা দেখাও তো কোথায় জল উঠেছে, কতটা পর্যন্ত।
ওই যে ওই যে
ওদিকে বলো, বলো কতটা জল উঠেছে দেখা দাও।
ওই বাবারে, চলো চলো, বৃষ্টি পড়ছে।
আগে দেখাও কতটা জল উঠেছে।
ইয়াত্তরা
বলো ওই দেখো জল উঠেছে, দেখ
ওই দেখো জল উঠেছে, বৃষ্টি হচ্ছে, চলো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বাড়ি চলো, বাড়ি চলো।
আর জানো তো বন্ধুরা, ওকে বাইরে নিয়ে যেয়ে একটু গল্প করতে না করতেই তারপর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। বাড়িতে এসে তাড়াতাড়ি কিন্তু যে প্লাস্টিকগুলো দেওয়া ছিল প্লাস্টিকগুলোকে দেখো আমি কিন্তু নামিয়ে ভালো করে দড়ি বেঁধে দিচ্ছিলাম, না হলে কিন্তু ঝাপটায় পুরো বারান্দাটা আমাদের ভিজে যাচ্ছিলো। আর ও আমার পাশে দেখো মোড়ায় ওঠে ওখানে কিন্তু দুষ্টুমি করছে। আমি বলছি তাহলে নামো, ও বলছে তাহলে এখন কি করবো, আমি বলছি তাহলে ঘরে যেয়ে চলো আমরা খেলা করি। আমাকে বলছে যে কি খেলা করব, আমি বলছি দেখো আমি তোমাকে কত কিছু জিনিস দিচ্ছি, তুমি সেগুলো নিয়ে খেলা করো। আর জানো তো এই সব জিনিসগুলো আমি কিন্তু কিনে কিনে রেখে দিই, কারণ বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা আসলে তারা কিন্তু খেলতে পারে। আর আমারও কিন্তু এসব জিনিস মেলায় যেয়ে কিনতে খুব ভালো লাগে, কারণ কি বলো তো যেগুলো একটু সুন্দর সুন্দর জিনিস দেখি, ধরো খাবার দাবার কিংবা কোনো জিনিস, সেগুলোকে কিনে কিনে কিন্তু রেখে দিই। আর দেখো আমার একটা শিং ছিল, সেই শিংটা কিন্তু ওকে আমি মাথায় পরিয়ে দিলাম। আর এই দেখো এই গরুটায় কিন্তু লাইট জ্বলে। আর দেখো লাইটটা বন্ধ করে ওকে বলছি দেখছো কত সুন্দর লাইট জ্বলে, একটা খরগোশ আর একটা গরু। তারপরে কিন্তু আমরা দুজনে কিন্তু খেলতে শুরু করে দিলাম। আর বাচ্চা কাচ্চার সাথে আমার খেলতে না ভীষণ ভালো লাগে। কার কার খেলতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো দুজনে খেলা করে গোপুসোনাকে কিন্তু পুজো দিয়ে দিলাম। আর কারেন্ট ছিল না বলে তোমাদের সাথে আজকের পুজোটা শেয়ার করতে পারলাম না। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।